হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখো বরমশাই উঠে গেছে, উঠে যে সকাল সকাল বাদাম খাচ্ছে, কারণ আমার বরমশাইকে সকাল সকাল এসে রক্ত নিয়ে গেছে। আর এই দিকে দেখো
ইনিও রক্ত দিয়েছে,
বক বক না করে যা।
ইনিও রক্ত দিয়ে রান্না করছে।
সত্যি পাড়াও ভালো, আবার একবার রক্ত দিচ্ছে, মানে একবার অলরেডি মানে এসে রক্ত নিয়ে গেছে, আবার মানে এসছে তো রিপোর্টিংয়ের জন্য।
মহিলাটা এই যে রক্ত নিয়ে গেছে, দেখি দেখো এখানে ব্যান্ডেড দিল না তো, এইখানে ওই হাতে, তাও একটু বসবে না, এই মাত্র নিয়ে গেল, এখন রান্না বান্না করছে।
আর এইদিকে দেখো ব্লাড নিয়ে দু হাতে ব্লাড দিয়েছে, দিয়ে তাও কাজ করে যাচ্ছে, কাজ আর শেষ হয় না মায়ের। তো যাই হোক, এখানেও কাটতে বসেছে, তা আমি তুলে দিয়ে বসে পড়েছি আলু পেঁয়াজ আদা রসুন কাটতে। আর কারণ আজকে ছুটি, আর আমার বড়মশাই আর আমি চলে এসেছি। তো এখন রান্না করা হবে চিকেন বা মাটন, বা বাজার করে যেটা নিয়ে আসবে। তো আমি পেঁয়াজ রসুন আপাতত কেটে রাখছি, তারপরে যেটা নিয়ে আসবে সেই পরিমাপেই ওটা হবে, তো এটা করে রাখছি। আর আজকের রেসিপি আমি এখনও জানি না কী হবে, তবে আমি বলেছিলাম যে নর্মাল ডাল ভাত বা নর্মাল খাবার করতে, তাও মা বাবা তো শুনবে না, তাই না? মা তো কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমার হাতে কিছু দেবেই না করতে। তো এটা জোর করে বসেছি বলে তাই করছি, বললেই বলবে এটা আর কাটতে কি, বুঝেছো, মানে এরকম কথা। তো যাই হোক, আমার খুবই কষ্ট লাগছে, কারণ আর ব্লাডটা নিতে এসছে, ব্লাড টেস্ট দিয়েছে ডাক্তার। সো আমার মায়ের কিছু শরীর খারাপ, আর প্রথমেই দেখলে বড়মশাইও ব্লাড দিয়েছে সকালে, তখন আমি ঘুমাচ্ছিলাম যদিও। তো যাই হোক, দেখো একদিকে হচ্ছে মাটন, ভেবো না যে মাটনটা আমি রান্না করছি, মাটনটা রান্না করছে মা, আমি জাস্ট একটু ভিডিও করার জন্য নাড়লাম। আর এখানে দেখো একটা পুচকু চলে এসেছে, এখানে বসে বসে আড্ডা হচ্ছে, আর আমাদের খাওয়া দাওয়ার জন্য সব অ্যারেঞ্জ হচ্ছে। এদিকে পুচকুটা দেখছে দেখো। তো যাই হোক, এখানে গল্প করছি সবাই মিলে। অনেক দিন পর ছুটি পেলাম, ছুটির দিনে এসে এই করছি। আমার মায়ের তো কোনো কাজ করি না, মা তো করতেই দেয় না, করি না বলাটা ভুল। দেখো
কি পড়ে থাকবি কেন?
যা চলে যাচ্ছে আমাদের টুনগুলু।
দেখে একটা কথা বল।
কি বলো বলো বলো।
ও পাম্পটা চালাবে তো।
তাও যা বল।
যা পাম্প চালাচ্ছে।
আমার মা রান্না করেছে অলরেডি। কি রান্না করেছে দেখো, এই দেখো। হ্যাঁ ডাকছি। ইলিশ ভাপা। তুমি উপরে আসবে?
না না, ওদের ডাইরেক্ট কল করে দেবো।
ইলিশ ভাপা করেছে, আর এখানে মাটন হচ্ছে। এখানে যে রান্না হচ্ছে মাটন।
হার না খেয়ে কে বাড়ি যায় বলো? হার না খেয়ে বাড়ি যায়? শুধু পাম্প চালাচ্ছে না, চালাও।
একটু আগে যে আমি কথাটা বললাম, হাড় না খেয়ে বাড়ি যায়, মানে আমাকে সবাই যখন আড্ডা দিচ্ছিলাম তখন বলছিল যে হাড় না খেয়ে বাড়ি যেতে নেই, তো তার জন্যই থাকতে হয়। হ্যাঁ, আমি ইয়ার্কি মারছি সবাই, মানে আগের দিন আসলাম রাতের বেলায়, এসে ডাল খেয়েছি, কারণ শনিবার ছিল নিরামিষ খেয়েছি, আর পরের দিন তো সানডে, তো ছুটির দিন, তাই বলছে হাড় না খেয়ে কি বাড়ি যায়। যাই হোক, আর সত্যি কথা বলতে আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। আমি তার জন্য এতদিন ধরে আমি ভিডিও দিতেও পারছিলাম না, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছিলাম না।
তো আজকে এসছি পুজো করতে।
এখন একটু ঠিক আছে যার জন্য।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে?
আর এইদিকে আমি স্নান করে পুজো দিতে বসে গেছি।
তো এই যে কত বছর পর এই যে
অনেক অনেক দিন পর আমি এই জায়গাটায় আসলাম, মানে এই জায়গা বলতে কি, এই যে এই জায়গাটা আমার শান্তির জায়গা, যেখানে আসলে আগে আমার মন ভালো হয়ে যেত।
আমি আজকে পুজো দেবো মায়ের কাজ কপাল।
অনেক দিন পর আসছি, এখন বলতে গেলে আমি আর এখানে আসি না, যাই না, মন খারাপ থাকলেও আমি যেতে পারি না চাইলেও, কারণ আমি তো ওখানে এখানে থাকি না, আমি থাকি আমার বাড়িতে।
তোমাদেরকে এবার আমি একটা জিনিস দেখাবো। আমার নন্দী মহারাজ, দেখো নন্দী মহারাজ কিন্তু আমাদের কথা শোনে। তোমাদের কার কার বাড়িতে তোমাদের নন্দী মহারাজ তোমাদের কথা শোনে বা শুনেছে তাহলে একটু কমেন্ট করে বলো।
আর এটা হচ্ছে আমার বিয়ের আগে যখন মন খারাপ হতো তখনকার এইটা জায়গা ছিল। এখন আমি অন্য জায়গায় আসি আমার মন খারাপ হলে, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, বাট এটা আমি আগে আসতাম, এটাই আমি শেয়ার করলাম।
জল নিয়ে নিয়েছি, এবার নন্দী মহারাজকে স্নান করানোর পালা আমার।
তো এই দেখো, এই যে আমার ছোট্ট নন্দী, একেও আমি অনেক কথা শেয়ার করেছি, ঠিক আছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
তো অনেক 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 কিছু পেয়েছি, প্লাস আমি মানে এই জায়গাটাই আমার শান্তির জায়গা, আসলে আমি অনেক অনেক কিছু পাই।
নন্দী স্নান হয়ে আমার ভোলা বাবাকে স্নান করাবো।
তো এনারা আমার অনেক পাশে থাকে, অনেক ডাকলে অনেক কিছু অনেক কিছু আবদার পূরণ করে বলতে গেলে, মানে অনেক অনেক, মানে এটা বলেও বোঝাতে পারবো না আমি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
যাই হোক, দেখো আমি এখন ভোলানাথকে স্নান করাচ্ছি, মানে জাস্ট পুজোটা দিতে বসেছি, পুজো দিচ্ছি এবার। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আবার অনেকেই কমেন্ট করে পুজো দিতে বসে ভিডিও করছো, তো আমার তাতে কোনো যায় আসে না, বাট আমার মনে হলো আমার ভালো লাগলো তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, ওকে।
কি বলছি? আমি বলছি আজকে আমার ফোন ধরে দেওয়ার কেউ নেই।
আর যাই হোক, এই দেখো এই ভিডিওটা করে দিচ্ছে আমার ভাই।
হ্যাঁ
ভাইকে অনেক রিকোয়েস্টের পর একটা করার পর আর কি একটা ভিডিও করেছে।
হ্যাঁ, নাম্বার উঠছে।
যাই হোক, ও কোনোদিন আমার ফোন ধরে দেয় না, অনেক বলা টলার পরে একটু রাজি করিয়েছি, কিন্তু একটু করে দিচ্ছে আমাকে, বলছে একটু পুজো দিচ্ছি, আমি আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবো, একটুখানি তুই ভিডিও করে দে, তো তাই।
বেশি দূরে গেলে ছোট দেখাচ্ছে তো, কাছের দিয়ে বড় বড় দেখাচ্ছে। কি বুঝি না। ওই লাইটগুলো কেটে দিয়েছে,
দেখো পুজো দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে পুজো দিতে বসে যে আমার এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, কারণ অনেক দিন পর মায়ের শরীর খারাপ, মা ওইদিকে কাজ বাজ করছে পারছে না বলে, তাই তাও মা সকালবেলায় পুজো দিয়ে রাখে।
না না, হ্যাঁ, থালা গায়ে ঠেকিয়ে দেয় না, একটু ফাঁক রাখ। হ্যাঁ,
বাট আজকে আমি, আর তার মধ্যে আজকে বৃহস্পতিবার, সেই জন্য আমি বসে পড়েছি, কারণ লেট হবে অনেক পুজো দিতে। আর মা তো সব কিছু করেই রেখেছিলো যে গিয়ে এসে পুজোটা দেবো, তাও অনেক ভালো লাগছে। আর দেখো আমি সব করছি আস্তে আস্তে, অনেক দিন পর পুজো দিতে বসেছি তো সেই জন্য। তো মানে মায়ের কাছে গেলে, মানে আমার এই বাড়িতে আসলে আমার যে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, মনটা আরও শান্তি হয়ে যায়।
তোর বাবার নকুলদানা বাতাসা আনতে বললাম, আনলো না।
সারাদিন অফিস আর বাড়ি থেকে মায়ের কাছে আসলে আরও যেন একটা শান্তি খুঁজে পাই। কিন্তু আজকে একটু মনটা খারাপ, আমার বড় মাসেরও ব্লাড নিল, মায়েরও ব্লাড নিল, শরীর খারাপ, রিপোর্টে কী আসবে একটু ভয়তে ভয়তে আছি, তো সেই জন্য আমি ভগবানের কাছে প্রে করছি যেন ভালো আসুক।
পুরো ভিডিও করে যেতে হবে? তাহলে একটু বন্ধ রাখবো, ধুনোটা গুছিয়ে দিই,
তো দেখো আমি আস্তে আস্তে পুজো দিয়ে নিচ্ছি, ঠিক আছে?
ছোবড়ানি
চলো তোমাদের কেমন লাগছে আমার সব কিছু একটু জানিও।
কোনটা দিয়ে, ওই মাঝখানে।
দেখো আমার ভাই কিন্তু একটুখানি ভিডিও করে দিয়ে পালিয়েছে। আর এই দেখো এইগুলো কিন্তু আমাদের গাছের ফুল, আমাদের ছাদে ফোটে, তোমাদেরকে দেখাবো। এই নীলকণ্ঠ ফুলগুলো আমাদের গাছের, জবা গাছ আর টগর গাছটা ওটা নিচেই হয়, নিচে। দেখো এই দেখো আমার গণপতি বাপ্পা, দেখো আমি একটু আরতি করে নিচ্ছি, মানে প্রদীপটাকে দেখিয়ে নিচ্ছি। তো দেখো
আজকে পুজো দেওয়া কমপ্লিট, বৃহস্পতিবার। এই যে অনেকদিন পর ভক্তি ভরে, অনেক দিন না অনেক বছর পর ভক্তি ভরে পুজো দিয়েছি। তাও আবার এটা আমার প্রিয় জায়গা ছিল একটা সময়। যাই হোক, চলো টাটা। তো এবার বেরোবো, বেরিয়ে দরজাটা দিয়ে দেবো, কারণ ও মা থালা বাসন তুলবো
হ্যাঁ, হয়নি।
না।
ওগুলো গিফট এনেছে, এনে।
কি আমি পুজো দিচ্ছি আর আরে সরাটা এটো খেয়ে রেখে দিয়েছে।
এটা না বাঁদর খেয়েছে হনুমানজি। জয় বজরংবলী।
তুই নিজে হনুমান বলছিস, পুজো দিচ্ছি তো দেবো একটা বাড়ি কিন্তু।
খা হয়েছে, মারিনি।
দেখো পুজো দিচ্ছে আর ও আমার পেছনে লাগছে।
এই যে এই খুনসুটিগুলো চলতেই থাকে আমাদের ভাই বোনের মধ্যে, সব সময় এসে আমার সাথে এরকম ঝামেলা করবে। ফোনটা একটু ধরে দিতে বলেছি, এরকম ফোনটা ধরে না দিয়ে এরকম মারপিট করে পালালো। যাই হোক, কখনোই ফোন ধরে দেয় না গো, আমার একদম ভালো লাগে না। একটু কেউ ফোনটা ধরে দিলে তো ভালো লাগে বলো, আর সবসময় মারপিট করবে আমার সাথে। এত বড় হয়ে গেছি, ও বড় হয়েছে, বিয়ে হয়ে গেছে, তারপরেও ওর মারপিট বন্ধ হয় না। তো যাই হোক, এই হয়তো ভাই বোনের সম্পর্ক, আর এরকমভাবেই ভাই বোনের সম্পর্ক চলতেই থাকে এরকম মারপিট খুনসুটির মধ্যে দিয়ে।
পুজো দেওয়া সব কমপ্লিট হলো। এই যে পুজো দেওয়া আজকের মতন কমপ্লিট। এরপরের দিন তো চলো টাটা।
আজকের রেসিপি দেখো পোলাও, আর এদিকে স্যালাড কেটে রেখেছে, এদিকে মাটন কষা, সকালে তো
পোলাও স্যালাড কেটে
এতটা ভাত দিয়ে দিতে
দেখিয়ে দিয়েছি ইলিশ মাছ ভাপা, আর এই দেখো ভাতও আছে।
একটু তুলে নাও।
খালি আমার পিছনে লাগে।
বাবাজির থুল্লু এনে
ছাড়ো।
খাবো না আমি পোলাও আর মাটন।
একটুখানি খা, ভাপা করেছি,
No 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 no, আমি পোলাও।
এইটা দিয়ে খাবি তার মিষ্টি।
ও একটা কালে খাসি খেত না, আর এখন খাসি চেটেও কুল পাচ্ছে।
খাবি?
আরে শোন না রে, আমার ক্যামেরাটা নষ্ট করছিস।
তোর ওই থোবড়া কেউ দেখবে না।
এই যে অল্প করে নিচ্ছি,
তোকে দেখবে তো।
আমার কাছে দেখবে না, রেখে দেখবে।
আমাকে দে। মাছটার টেস্ট আছে, খেলি না তুই। আমি যদি বাড়িতে নিয়ে যাই তাহলে তোমার ছেলে বলতে ছাড়বে না।
অপুর আগে ছুটি হয়ে গেলে না, অপু হাফ রাস্তায় চলে আসতো,
মা এই এর জন্য দেবে। হুম,
ও আমাকে দেবে না আমার ভাই।
হাফ রাস্তায় চলে আসতো,
মানুষটা রক্ত নিচ্ছে কে বলবে?
ওরে বাবা,
দেখো কি শয়তান।
দুবার রক্ত নিয়ে।
দুবার, হ্যাঁ, জামার শাশুড়ি পার্লার দিয়ে আজকে রক্ত দিয়েছে।
বলতো কোন ডাক্তার রক্ত নিয়ে যায় কিন্তু রিপোর্ট দেয় না? বল বল।
এই তুই চুপ কর। হ্যাঁ মশা আমাকে পোলাও দিয়েছে বলে এই যে হিংসুটোটা আমার সাথে হিংসা করছে, খুব হিংসা করে আমার সাথে।
স্যালাডগুলো নিয়ে আসি।
আমার মা আমাকে ভালোবাসতে বলে হিংসুটোটা হিংসা করছে। আমি কিন্তু আর আসবো না তোদের বাড়ি, বুঝেছিস?
আসিস না, তুমি শুধু আসলে হয়ে যাবে, ঠিক আছে? ওর খাবারটা ছোট টিফিন কৌটো দেবো, ওটা করে নিয়ে যাবে।
আমার কোনো দাম নেই।
রাতে ঝোল, এটা বাবার জন্য। তোর বাবা।
এবার চলে যাচ্ছি বাড়ি, কারণ বাড়িতে অনেক কাজ রয়েছে সেই জন্য। আর দেখো মায়ের মন খারাপ হয়ে গেছে, মা কেঁদেও ফেলেছে, আমিও কেঁদে ফেলেছি। তো তখন আর ভিডিওটা করা হয়নি সেই মোমেন্টটা। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু লাইক কমেন্ট করো, একটু ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো, টাটা, বাই, গুড নাইট।